জানেন ভাবি, আমার বাচ্চারা না শাকসবজি মোটেও খেতে চায় না। এটা কিন্তু আমার কথা না, আমার এক ভাবির কথা। আর আমার এই ভাবির কথার মতো অনেক আপু আর ভাইয়াদেরও বাচ্চারা শাকসবজি খেতে চায় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। আজকে সকালে আমি নরম করে খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়িটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। আর এখানে আমি অনেকগুলো সবজি অ্যাড করে দেব, যেন আমার বাচ্চাদের সবজির চাহিদাটা নিমেষেই পূরণ হয়ে যায়। আসলে বাচ্চারা তো শাকসবজি খেতেই চায় না, এটা আমার বেলাও কিন্তু ভিন্ন নয়। আমি এখানে আমার বাচ্চাদেরকে একটু আকর্ষণীয় করার জন্য একটু ভিন্ন রকমভাবে খাবারগুলো তৈরি করে দেই, আর তার জন্য ওদের কিন্তু শাকসবজি খুব পছন্দ। এই যে নরম করে খিচুড়ি রান্না করব, এই খিচুড়ির ভিতরে যদি শাকসবজিগুলো দিয়ে দেই তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। আসলে গোশ দিয়ে আমরা সবাই খাই, কিন্তু মাঝে মাঝে একটু ভিন্ন রকম ভিন্ন স্বাদ আনতে কিন্তু এরকমভাবে খাওয়াই যায়। এই যে এই খিচুড়িটা আমার যে ছেলেরা আছে ওরা তো খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছোটো আব্বা জান তো তার খুব পছন্দ, সে খুব মজা করে খাবে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। আর এই বাগারটা দেওয়ার কারণে খিচুড়িটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি ধনিয়া পাতা কুচি করে দিচ্ছি। এই শীতের সময় কিন্তু সকালবেলা গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর এটা খিচুড়িটা যদি এভাবে রান্না করেন তাহলে বড় থেকে ছোট সবাই খুব মজা করে খাবে। আর তার সাথে একটু ধনিয়া পাতা কাঁচামরিচ ভর্তা করে নেব। যেহেতু আমি আমার আব্বাজানদের জন্য একটু ঝাল কম দিয়েছি, তাই আমি একটু বেশি করে ঝাল দিয়ে খিচুড়িটা খাবো। আর এই যে আমার ছোটো আব্বাজান খুব মজা করে খাচ্ছে, এর সাথে একটু আচারও নিয়েছি। এই যে আমার বড় আব্বাজানও খাবারটা খেয়ে নিচ্ছে। আর এই যে আমার আম্মা বসে আছে, এখন আমি আমার আম্মাজানের সাথে বসে আমিও খাবারটা খেয়ে নিচ্ছি। এই তো বেশ কিছু সময় পরেই চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে রান্না করব লাল শাক ভাজি আর মিষ্টি কুমড়া আর হচ্ছে সিম। এই সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। আসলে রান্নার আগে যদি সব কিছু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আর এই যে লাল শাকটা ভাজি করার জন্য শাকটা বেশ নরম হয়ে গেছে, ওদিকে একটু পানি বের হয়েছিল শাকে, এজন্য আমি অন্য চুলায় পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এই যে এটাকে আমি হাতে মাখিয়ে রান্না করব সিম বেগুন দিয়ে ছোট মাছ। আর এই যে সব উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ, মরিচ, লবণ দিয়ে আর দিচ্ছি সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
এটাকে হাতে মাখিয়ে রান্না করছি। এভাবে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে খেতে খুব ভালো লাগে। আমার মতো কোন কোন আপু আর ভাইয়ারা আছে এভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা হতে হতে এখন আমি লাল শাকটা বাগার দিয়ে দেব। এজন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, এখন লাল শাকটা দিয়ে দিচ্ছি। লাল শাকটা বাগার দেওয়া হয়ে গেছে। এদিকে দেখেন আমার কিন্তু তরকারিটা রান্নাও হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব, এই চিংড়ি মাছটা দেওয়ার কারণে কিন্তু আমার বাচ্চারা মিষ্টি কুমড়াটা খুব মজা করে খাবে। এই তো আমার সব রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।